ভূতের সত্য ঘটনার উপর ভিত্তি করে লেখা একটি বাংলা ভয়ঙ্কর গল্প। ঘটনাটা সত্যি না মিথ্যে সেটা কেউ নিশ্চিত করে বলতে পারে না, কিন্তু যারা ঘটনার সময় উপস্থিত ছিল তারা আজও সেটা ভুলতে পারেনি। সালটি ছিল ২০০৮। জায়গাটা ছিল মুর্শিদাবাদের একটা পুরনো গ্রাম গোপালপুর। সেখানে একটি শতাব্দী প্রাচীন বাড়ি ছিল, নাম ছিল নন্দন ভিলা। পুরনো গ্রামে গুজব ছিল এই বাড়ির মধ্যে কোনো ঘড়ি কাজ করে না। সেই বাড়িতে গেলেন কলকাতা থেকে আসা একজন ইতিহাস গবেষক, নাম তার অরিন্দম সেন। তিনি পুরনো বাড়ি আর তার ইতিহাস নিয়ে লিখতেন। তার বিশ্বাস ছিল ভূত টুত সব মন গড়া গল্প। এই বিশ্বাস নিয়েই তিনি এক রাত নন্দন ভিলাতে থাকতে গেলেন। রাত তখন ১:৩৫ বাজে। ঘরের ঘড়ির কাঁটা ঠিক তখনই থেমে গেল। অরিন্দমবাবু খেয়াল করে দেখলেন ঘরের কোনো ঘড়ির কাঁটাই নড়ছে না। ভাবলেন ব্যাটারিটা শেষ হয়ে গেছে। কিন্তু অদ্ভুত একটা ব্যাপার হলো, ঘরের মধ্যে রাখা সব ঘড়ি তখন একসাথে ১:৩৫-এই থেমে গেল। তারপর হঠাৎ করেই বাতি টিম টিম করে জ্বলতে শুরু করলো। একটা ঠান্ডা হাওয়া বইল ঘরের মধ্যে, আর দরজার পিছন থেকে ভেসে এলো কার যেন কান্নার আওয়াজ। মেয়ের কণ্ঠ ছিল, ফিসফিস করে বলছে, আমাকে কেউ দেখতে পায় না, আমি এখানেই ছিলাম, আমি এখানেই থাকব। অরিন্দমবাবু ছুটে গিয়ে দরজা খুললেন, কিন্তু দরজার বাইরে কেউ নেই। শুধু একটা পুরনো লাল শাড়ি পড়েছিল দরজার সামনে, যেটা সে আগের রাতে দেখেননি। তিনি ভয় পেয়ে ঘর থেকে বের হতে গেলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল।
ঘর ভর্তি এক অদ্ভুত গন্ধ। ঘরের আয়নায় ভেসে উঠল এক নারীর মুখ, সে কাঁদছে। সকালে গ্রামের লোকেরা এসে দরজা খুলে অরিন্দম বাবুকে অজ্ঞান অবস্থায় পায়। তারপর থেকে তিনি আর ওই বাড়ি নিয়ে কোনো লেখালেখি করেননি। আজও তিনি বলেন, বিজ্ঞান সব ব্যাখ্যা দিতে পারে না, কিছু কিছু সত্য থেকে যায় যেটা কেবল অনুভব করা যায়।